গলের সবুজ গালিচায় নাজমুল হোসেন শান্ত লিখলেন ইতিহাসের নতুন এক উপাখ্যান। গল টেস্টের দুই ইনিংসেই পৌঁছালেন তিন অঙ্কের ম্যাজিক ফিগারে। প্রথম বাংলাদেশ হিসেবে দুইবার টেস্টের দুই ইনিংসেই শত রান করলেন এই ব্যাটার। পাশাপাশি টাইগার অধিনায়ক হিসেবে টেস্টে প্রথমবার এই কীর্তি গড়লেন শান্ত। সব মিলিয়ে ষোলোতম অধিনায়ক হিসেবে ইতিহাসে নিজের নাম লেখালেন তিনি।
Confidence, maybe use of the feet down the ground.
শেষ কবে ব্যাট হাতে এমন শান্তকে দেখেছিল বাংলাদেশ? ব্যাটকে যেন রং তুলি বানিয়ে গলের সবুজ গালিচাকে শান্ত বানালেন সুনিপুণ canvas, যেখানে প্রতি শটে লুকিয়েছিল আত্মবিশ্বাস আর নিঃশব্দ প্রতিশোধ।
Oh, and the bat, but the ball is going to go take it.
Doesn't matter.
দুই ইনিংসেই অনবদ্য ব্যাটিংয়ে পৌঁছেছেন তিন অঙ্কের Magic ফিগারে।
Shot the reverse. Will run away for four.
গল টেস্টে শান্ত নেমেছিলেন পাহাড় সমান চাপ মাথায় নিয়ে।
And this is a good shot. This is a really good shot.
একে তো ব্যাটে রান খরা, তার উপর অধিনায়কত্বের চাপ, হারিয়েছিলেন ওয়ানডে অধিনায়কত্বটাও।
Preferred in this style. Good use.
সব সমালোচনার জবাবটা এভাবেই মাঠে দিলেন বাংলাদেশ অধিনায়ক।
Good use of the feet over extra cover.
গল টেস্টের প্রথম ইনিংসে শান্ত খেলেছিলেন একশো আটচল্লিশ রানের অনবদ্য ইনিংস।
Four. Too wide.
দ্বিতীয় ইনিংসেও করেছেন ক্যারিয়ারের সপ্তম সেঞ্চুরি।
There he goes. W, there's the single.
প্রথম ইনিংসে আউট হলেও এই ইনিংসে একশো পঁচিশ রানে ছিলেন not out.
There's the century, the second one from Najmul Hossain Shanto is leaping in delight, and why not?
বাংলাদেশের টেস্ট ইতিহাসে চতুর্থ সর্বোচ্চ সেঞ্চুরির মালিক এখন Bangladesh অধিনায়ক।
And uh,
গল টেস্টের দুই ইনিংসেই সেঞ্চুরি করে রেকর্ডের পসরা সাজিয়েছেন শান্ত।
the
বাংলাদেশের প্রথম অধিনায়ক হিসেবে টেস্টের দুই ইনিংসেই সেঞ্চুরি করলেন এই ব্যাটার।
and he deserves
দেশের বাইরে এই কীর্তি প্রথমবার দেখল বাংলাদেশ। পাশাপাশি প্রথম বাংলাদেশি ব্যাটার হিসেবে দুইবার টেস্টের দুই ইনিংসেই ছুলেন শত রানের মাইল ফলক।
from the front.
দেশের মাটিতে দু হাজার আঠারো সালে আফগানিস্তানের বিপক্ষে প্রথমবার এই কীর্তি গড়েছিলেন শান্ত। মুমিনুল হকও একবার এই কীর্তি গড়েছিলেন। টেস্ট ইতিহাসে শান্তর আগে মাত্র চোদ্দ জন টেস্টের দুই ইনিংসেই সেঞ্চুরি পেয়েছিলেন। সব মিলিয়ে ইতিহাসের ষোলতম অধিনায়ক হিসেবে টেস্টের দুই ইনিংসেই সেঞ্চুরি করলেন শান্ত।
Again, wild swing across the line.
তীব্র সমালোচনা ও ট্রল উপেক্ষা করে নিজের স্বাভাবিক খেলাটা চালিয়ে যাওয়া বেশ কষ্টসাধ্য কাজ।
End of that over, and we have
শান্ত করলেন, রানে ফিরলেন, সমালোচনার জবাবটাও দিলেন, তাও কি রাজসিকভাবেই।
this innings. Comes back with a fabulous score of one hundred.
Ahmed Nahid, D B C news desk.